অলিম্পিকের গত রাতে মুখোমুখি হয়েছিল বি গ্রুপে থেকে জার্মানি এবং অস্ট্রেলিয়া। ইউরোপের জায়ান্ট এবং এশিয়ার জায়ান্টের অত্যন্ত সুন্দর লড়াই হয়েছে তা বলা যাবে না। অস্ট্রেলিয়াকে এই ম্যাচে জার্মানির মেয়েরা হারিয়েছে 3-0 গোলের ব্যবধানে এবং জার্মানির কাছে এত বড় ব্যবধানে হেরে এই গ্রুপ থেকে বাতিলের তালিকায়, মানে বি গ্রুপ থেকে বাতিলের তালিকায় আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া যদি পরবর্তী ম্যাচ না জিতে তাহলে তারা বিদায় নিবে এবং জার্মানি যদি সেই ম্যাচটি ড্র করতে পারে তবু তারা নকআউটে খেলার সম্ভাবনা অনেকাংশেই থেকে যাবে। এই ম্যাচে পাত্তাই পায়নি বলা যায় ওয়াজি মেয়েরা। জার্মানির কাছে তারা 3-0 গোলের বড় ব্যবধানে হেরেছে অলিম্পিকে। অলিম্পিকে বিষয়টা হচ্ছে এখানে সম্পূর্ণ জাতীয় দল খেলানো হয় না, এটি হচ্ছে অনূর্ধ্ব 23 যে দল সেই দলটা, পাশাপাশি 4 জন ফুটবলার জাতীয় দল কিংবা বয়সভিত্তিক যে কোনো জায়গা থেকে নেওয়া যায়।